অবশেষে অপেক্ষার পালা শেষ। অর্থাৎ এতদিন যাবৎ আপনারা যারা অধীর আগ্রহে বসেছিলেন যে ভাই ক্লিক ডে, অর্থাৎ স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক, অনেকেই এই সমস্ত বিষয় নিয়ে অনেক অধীর আগ্রহে বসেছিলেন যে ভাই আমি তো ফাইল জমা দিয়েছি বা আমি তো পাসপোর্ট জমা করেছি, তো আমাদের ক্লিক ডে কবে? তো সেই সময়ের অপেক্ষা আপাতত শেষ। অর্থাৎ আপনারা জানেন যে কালকে কিন্তু স্পন্সর ভিসার ক্লিক ডে, অর্থাৎ 5 তারিখ এবং 7 তারিখে অবশ্যই ডোমেস্টিক এবং 12 তারিখে এগ্রিকালচার ভিসার ক্লিক ডে। তো এই মুহূর্তে আপনারা অনেকেই আছেন যে আপনজন, কেউ বা বন্ধুবান্ধব, কেউ পাড়া প্রতিবেশী বা পরিচিত এমন কোনো ব্যক্তি যিনি ইতালিতে থাকে, তাদের মাধ্যমে আবেদন করতে চলেছেন, অর্থাৎ তাদের মাধ্যমে কোনো ভালো একজন মালিক দেখে। তো আপনারা জানেন যে ক্লিক ডে হওয়ার পরে কিন্তু আপনাদেরকে প্রত্যেককে অবশ্যই একটা রিসিভতা, আপনারা যেটা বলে থাকেন বা আমরা বলে থাকি রিসিভতা, অর্থাৎ আপনি যে ক্লিক ডেতে অংশ নিয়েছেন সেজন্য কিন্তু আপনাকে অবশ্যই একটা রিসিভতা দেওয়া হবে এবং সেইখানে সম্পূর্ণ উল্লেখ থাকবে যে আপনি কোন সিটি থেকে কখন আপনি ক্লিক করেছেন, অর্থাৎ আপনি যে মালিকের মাধ্যমে অ্যাপ্লাই করতে চলেছেন সেই মালিক আপনার জন্য কখন ক্লিক করেছে এবং সেটা সকাল কয়টার দিকে। কারণ আপনারা জানেন যে সকাল 9টা থেকে কিন্তু এই ক্লিক ডেটা শুরু হবে, অর্থাৎ সকাল 9টা থেকে আপনি ক্লিক করতে পারবেন। তো অনেকেই দেখা যাচ্ছে যে ক্লিক ডে নিয়ে অনেক সন্দেহ প্রকাশ করেন। সন্দেহ প্রকাশ যেমন যে অনেকেই বলে যে 1 সেকেন্ড বা 2 সেকেন্ড বা 5 সেকেন্ড, আসলে এই সমস্ত টাইমের কোনো ভিত্তি নাই। তো আপনারা যারা এই সমস্ত বিশেষ করে কখন ক্লিক ডেতে আপনি অংশ নিয়েছেন, যেমন 2 সেকেন্ড, 4 সেকেন্ড বা 5 সেকেন্ড বা 10 সেকেন্ড, এই একটা বিষয় নিয়ে প্রতি বছরই একটা ঝামেলা হয়ে থাকে। অর্থাৎ অনেকে এটা মেনে থাকেন যে হয়তো বা খুব দ্রুত ক্লিকে হয়তো বা আমি অংশ নিলে পারেই আমি ইতালিতে আসতে পারবো। তো আমি এর আগেও এই কথাটি বলেছি, এবারও বলছি, এই সমস্ত কথার কোনো ভিত্তি নাই। অর্থাৎ আপনি যখনই ক্লিক করেন না কেন, হয়তোবা হতে পারে 4 মিনিট, 5 মিনিট বা 10 মিনিট বা প্লাস সামথিং বা মাইনাসও হইতে পারে। তো এই সমস্ত বিষয় আপনি যদি ভেবে থাকেন যে হয়তোবা ক্লিকের সময়ের উপর নির্ধারণ করে আমি হয়তোবা ইতালিতে আসতে পারবো, তাহলে পারে এটি সম্পূর্ণ আপনাদেরকে ভুল ধারণা। অর্থাৎ এখানে শুধুমাত্র মালিক কতটা শক্তিশালী বা মালিক কতটা আসলে ট্যাক্স পে করে থাকে বা সব কিছু কিন্তু এখানে বহন করে। অর্থাৎ শুধু যে আপনি বাস ক্লিক করে দিলেন আর আপনি চলে আসলেন এমন কোনো কিছুই না। এবার অবশ্যই নুলাস্তা বের হওয়ার পরে আপনাকে মালিক কিন্তু আগে ভেরিফাইড হবে, অর্থাৎ আপনার নুলাস্তা বের হতে পারে, তাই বলে যে আপনি চলে আসবেন এমনও কিছু না। অর্থাৎ অবশ্যই আপনাকে মালিক আগে ভেরিফাইড করবে ইতালিয়ান গভর্নমেন্ট, অতঃপর আপনি ভিএফএস গ্লোবালে নুলাস্তা পাঠাতে পারবেন বা আপনি মেইল করতে পারবেন। তো এইটা আসলে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকে আসলে দেখা যায় যে মালিক কিন্তু খুঁজে পান না, কিন্তু এবার কিন্তু মালিকের মেইলে আসলে সবকিছু আসবে। এটা বলে দিচ্ছি যে আপনারা মালিক খুঁজে পান না অনেকে, সেই সমস্ত ঝামেলা বিশেষ করে এবার থাকবে না। এবং আপনারা অনেকেই জানেন যে আসলে আসার পর, ইতালিতে আসার পর আপনারা কিন্তু মালিক পর্যন্ত খুঁজে পান না বা কাজ খুঁজে পান না বা বাসস্থান খুঁজে পান না। অর্থাৎ টোটালি এই সমস্ত আগামী গত বছরগুলোতে যেরকম হয়েছে 2023-এ বা 2024-এ, এবার কিন্তু সেটা হবে না। অর্থাৎ এবার সব কিছু ভেরিফাইড হওয়ার পরেই তারপরেই কিন্তু আপনি আসতে পারবেন।
এবার আসা যাক যে যারা ডোমেস্টিকে আবেদন করেছেন, অবশ্যই আপনারা জানেন যে ডোমেস্টিকের ক্লিক ডে কিন্তু 7 তারিখে। এখন ডোমেস্টিকের সব কিছু নির্ভর করা হচ্ছে, এটাও আসলে একটা ফ্যামিলির উপর বা একটা পরিবারের উপর বা একটা ট্যাক্সের উপর। তো বিশেষ করে ইতালিয়ান অনেক ফ্যামিলি আছে, আমি এর আগেও বলেছি যে ডোমেস্টিক ভিসাতে কিন্তু আসা সব থেকে ইজি একটা প্রসেস আমি বলবো। কারণ এখানে শুধুমাত্র ফ্যামিলি সদস্য বা তার ট্যাক্সের পরিমাণ বা তার বাৎসরিক ইনকামের ভিত্তিতে কিন্তু সরকার আসলে ডোমেস্টিক ভিসা দিয়ে থাকে। তো বাই the way, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। যদিও প্রতিদিন আসলে ঘন কুয়াশা থাকে বা বৃষ্টি থাকে, তবে আজকে একদমই ফ্রেশ, এমনকি মাঠেও প্রাণবন্তের ছোঁয়া। তো সবাইকে শুভ সকাল। তো যেটা বলছিলাম যে যদি আপনাদের ভালো লাগে থাকে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো এবার আসা যাক যে এগ্রিকালচার ভিসার ক্লিক ডে। আপনারা জানেন যে 12 তারিখে কিন্তু এগ্রিকালচার ভিসার ক্লিক ডে, অর্থাৎ এটাও কিন্তু সকাল 9টায় অনুষ্ঠিত হবে। তো সর্বোপরি আপনারা যারাই যে ক্যাটাগরিতে আপনারা ক্লিক ডেতে অংশ নিতে চলেছেন না কেন, সেটা হোক স্পন্সর বা হোক এগ্রিকালচার বা হোক ডোমেস্টিক, তো একটা সময় কিন্তু অবশ্যই প্রত্যেকে আপনারা একটা রিসিভতা পাবেন এবং সেই রিসিভতাতে আপনার কখন ক্লিক হয়েছে, এমনকি আপনার কোন সিটি থেকে ক্লিক করা হয়েছে, আপনি কিন্তু সেটা বুঝতে পারবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে ক্লিক ডে হওয়ার পর কোন শহরে কতগুলো কোঠা সরকার নির্ধারণ করেছে সেটিও কিন্তু আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ অনেক সিটি আছে যে অনেক কোঠার পরিমাণ দেওয়া থাকবে, আবার অনেক সিটি আছে অনেক কম কোঠার পরিমাণ দেওয়া থাকবে। তো আসলে এই সমস্ত জায়গা থেকেও কিছুটা ভাগ্য নির্ধারণ করা হয়। তবে অবশ্যই সবাই চেষ্টা করবেন। জানি এখন হয়তো বা আর বলে কিছু হবে না, কারণ অলরেডি যেহেতু কাল থেকে ক্লিক ডে। তো যারা বিশেষ করে মেইন মেইন মানে বড় বড় কোনো সিটি থেকে আবেদন করবেন তাদের জন্য হচ্ছে আমি মনে করি সব থেকে ভালো। কারণ বড় সিটিগুলোতে আসলে কখনোই কোটার পরিমাণ এতটা কম দেওয়া থাকে না যে যেখানে আপনি নিরাশ হতে পারেন। অর্থাৎ বড় সিটিগুলোতে অবশ্যই সবসময় কোটার পরিমাণ বেশি দেওয়া থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি বড় কোনো সিটি থেকে অ্যাপ্লাই করতে পারেন বা ক্লিক ডেতে ক্লিক করতে পারেন ইভেন কালকে থেকে, আগামীকাল থেকে, তাহলে পরে আশা করা যায় যে একটা ভালো রেজাল্ট আসবে। তো আপনারা জানেন যে 2024 বা 23-এর মতো যেহেতু বর্তমানের বছরে এগুলো পরিস্থিতি হবে না, তো সেই ক্ষেত্রে অবশ্যই যারা আবেদন করেছেন আমি চাই যে যেন সবাই সফলতার মুখ দেখেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।